সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি আসছি বলিয়ার্দি ইউনিয়নের সাপলেঞ্জা গ্রামে। এখানে ব্রয়লার মুরগির একটা খামার দেখতে পাচ্ছেন। আমাদের পুষ্টির সম্পূর্ণ ম্যাক্সিমাম অংশ আমাদের প্রাণী সম্পদ থেকে আসে এবং এই খামারিরা অক্লান্ত পরিশ্রম করে এই পুষ্টির চাহিদা পূরণ করে। তো আজকে আমরা এই খামারের বিষয়ে আলোচনা করবো। এর আগে আমি আপনাদের দেখাই, এই যে একটা খামার করতে গেলে সবার আগে বায়ো সিকিউরিটি। আপনি যদি বায়ো সিকিউরিটি মেনটেন না করেন, আপনার খামারে সবসময় অসুখ বিসুখ লেগে থাকবে এবং নানান ধরনের ভাইরাস খামার ঢুকবে। এই যে আমি ঢুকার সময় যে দেখতেছি, এটা হলো ফুটবাথ, এটা হলো ফুটবাথ, অর্থাৎ এই জায়গায় পানি রাখা মানে এখানে পটাশ বা আপনার ব্লিচিং পাউডার রাখতে পারেন। এখানে পা দিয়ে সবসময় উঠতে হয়, অর্থাৎ কি যে জীবনটা। এবং ঢুকার সময় এই যে এটা হলো গিয়া আপনার, বা এখানে কি পটাশ দেওয়া না ব্লিচিং পাউডার?
জি, ব্লিচিং পাউডার পটাশ দুটোই দেওয়া আছে।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার স্প্রে করে একটা খামারে ঢুকতে হয়। এটা হলো গিয়ে একটা খামারের প্রধান কাজ। একটা খামারে ঢুকতে গেলে এভাবে একটা খামারে ঢুকতে হয়। তো আসেন আমরা আজকে এই খামারটা দেখি। আমার প্রশ্ন হলো গিয়ে, এই যে মুরগিগুলো আপনি পালার সময় কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন যে এই সমস্যা বলার করতে গিয়ে সমস্যা হয়?
ইনশাল্লাহ সমস্যা বলতে দেখি যদি ভাইরাস যদি ধরে লাই তাহলে মানে সমস্যা সম্মুখীন হয়। যেমন রানীগেট আছে, গাম্বো আছে, অনেক কিছু বড়।
তা আপনি এগুলো ভাইরাসে ভ্যাকসিন করে ফেলেন নাকি যেটা এগুলো না হয়?
জি জি, এগুলোর বাইরের ভ্যাকসিন গুলা করে রাখতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
বাইরের ভ্যাকসিন গুলা না করলে তো মানে মুরগির সমস্যা হয়ে যায় আর কি।
তো সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, এখানে আজকে সাতাইশ দিনে বাচ্চার ওজন প্রায় ষোলোশো গ্রাম, তার মানে আরো যদি দুই দিন পালে সেক্ষেত্রে তার ওজন আরো বাড়বে। তো আশা করি ভাই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছান এবং আপনার পর্যাপ্ত দামটা পান। তো বন্ধুরা, আপনারা বেকার না থেকে একটা কর্মসংস্থান নিজেরটা নিজেই খুঁজে নেন, কারণ ভাগ্য কখনো কারোর সাথে বেইমানি করে না, আর পরিশ্রম কখনো বৃথা যায় না।
না বাইরে এটা।
নিজে উদ্যোক্তা হন, নিজে খামার করেন, নিজে ভাগ্য নিজে করেন, ইনশাল্লাহ সফলতা আসবে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সোহেল, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা। আবার নতুন করে নতুন কোন জায়গায় নতুন কোনো খামারের সাথে নতুন কোনো সফলতা গল্প নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।